আমন্ত্রিত অতিথি মেহমান, আমরা যার জন্য অধীর আগ্রহে অপেক্ষামান ছিলাম, যে কোনো কারণ বশত আমাদের শিল্পী ইতিমধ্যেই মঞ্চে এসেছে। আমরা ওনার কাছ থেকে কিছু কথাবার্তা শুনব, আপনাদেরকে কিভাবে সান্ত্বনা দিবেন সেই আলোচনা ওনার মুখ থেকেই শুনব। আর শ্রোতামণ্ডলী, আপনাদের জন্য আমাদের এই কমিটির পক্ষ থেকে কিছু তবারকের ব্যবস্থা আছে। সকলের দাওয়াত তবারকের, সকলেই তবারক না নিয়ে যাবেন না, সকলেই তবারক না নিয়ে যাবেন না। আপনারা কষ্ট করে বসে আছেন, সেজন্য আপনাদেরকে আমি আমার কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও দুঃখিত। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত শিল্পী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি ওনার অবস্থাটা কি এটা আপনারা অবশ্যই অনুধাবন করতে পারছেন। তারপরেও উনি কথা রক্ষার জন্যে কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন ওনার কথাটা উনি বলবেন, এখন আপনাদের সামনে কথা বলবেন লিমা পাগলী।
হ্যালো, আমি আসলে কথা বাড়াবো না, দুই একটি কথা বলবো আমার যারা পাগলেরা আছে এখানে। আমি শুধু এটুকু বলবো, বেঁচে থাকলে অনেক গান শোনাতে পারবো, ঠিক কি না? আমার যারা পাগলেরা আছেন সাড়া দেবেন। আমরা যদি বলি বেঁচে থাকলে টাকার প্রয়োজন আছে, আবার টাকা ইনকাম করতে গেলে কিন্তু কষ্ট আছে, তাই না? তো আমি এর আগে ময়মনসিংহে আসছিলাম, গত গত সপ্তাহে আমি সেম অবস্থায় ছিলাম। আজ চুরখাই প্রোগ্রাম ছিল আমার। আজ পনেরো দিন আমি অনেক অসুস্থর মধ্য দিয়ে পার করছি। আমি তারপরেও সকালবেলা আমি মান্নান ভাই এবং আমার ভাই হৃদয়কে বলেছিলাম যে আমি অনেক অসুস্থ, আমি আসব, আমি রেস্ট করব, যার কারণে রাতে প্রোগ্রাম করে ওই অবস্থায় বের হয়ে আসি। আসার পরে যখন আমি যমুনা সেতু পার হই, আমার গাড়ির ইঞ্জিন প্রবলেম হয়। তো পাঁচ ঘন্টা আমি গাজীপুরে একভাবে বসা। আমাকে যারা দেখছেন আশা করি বেশি বলার প্রয়োজন হবে না, বুঝতে পারবেন। তো সেম অসুস্থ আমি, কিন্তু নেত্রকোনায় প্রোগ্রামে আমার এনামন ভাই ধর্মপাশা প্রোগ্রামে ব্রেক ফেল হয়ে যায়, তার কারণে ওনার ওখানে আমি নয় ঘন্টা ছিলাম। অবিশ্বাস্য, এটা হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমার মান্নান ভাই দেখেছেন। আমি সব কথার এক কথা বলতে চাই, এখানে আমি কোনো টাকার জন্য আসি নাই। আমি আসছি আমাকে যারা বিশ্বাস করে, আমার পাগলেরা যারা আমাকে ভালোবাসে, তারা যেন নৈরাশ না হতে পারে যে লিমা পাগলি নতুন করে বিজনেস শুরু করেছে, বায়না নিয়ে আসে না। এটা যেন আমার যদি আজকে মৃত্যু হতো, আমার হৃদয়কে বলা ছিল আমার লাশ হলেও শম্ভুগঞ্জে ঘুরে আসবে, আমি যদি লাশ হয়ে যাই। তারপরে আমি কথা দিয়েছি রাত চারটা বাজলেও যেন আমি ওখানে থাকি। কিভাবে যাব, কিভাবে নিবে, এটা আমার জানার দরকার নেই। তো সেখান থেকেই আমি আসছি। আমার আমি বেঁচে থাকলে যেমন টাকা ইনকাম করতে পারবো, বেঁচে থাকলে আমার পাগলদের গানও শোনাতে পারবো। আমি এমন অবস্থায় আছি, খাবার আমার গাড়িতে আছে, খেতে পারি নাই। আমার টেনশন ওইটা ছিল না যে আমার গাড়ি কখন সারা হবে। আমার টেনশন হয়েছিল গত মাসে তিরিশ তারিখে আমি কথা দিয়ে কথা রাখতে পারি নাই, মানে আমি এতটাই আমার হাই প্রেশার। তো সেখান থেকে প্রেশার উঠলে আমি মানুষ থাকি না, এটা যাদের প্রেশার আছে তারা বলতে পারবে। তখন আমি ইচ্ছাকৃতভাবেই ওই প্রোগ্রামটা করতে পারি নাই। তো আমি চাইছি যে এই প্রোগ্রামটা যেন এমনটা না হয়, আমি যেন ক্ষমা চেয়ে আসার সুযোগটা পাই। সেখান থেকে যারা আজকে ভালোবেসে আমাকে এনেছেন এবং আমার ভাই হৃদয় বড় মুখ করে আমাকে বায়না করেছেন, আমি আসছি শুধু ভুল ধারণা যাদের আছেন যে এরা লিমা পাগলিকে বায়না না করেই বড় বড় নাম গেয়ে বেড়ায়, এটা ভাঙানোর জন্য। এবং আমি যে বায়না নিয়ে না আসা লোক নই, এটা প্রমাণ করতে আসছি। আমি গান করার মতো পরিস্থিতিতে নাই, আমাকে সবাই ক্ষমা করবেন। আমি সবার কাছে ক্ষমার অযোগ্য, যদিও আমি তারপরেও ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। আমি যতটুকু বায়না নিয়েছি এই কমিটি থেকে, আমি সেটা দিতেও রাজি, কিন্তু আজকে আমাকে ক্ষমা করতে হবে। আমি আমি আমার পাগলদের মন রাখতে পারছি না, কারণ আমার কথা বলতেই যত কষ্ট হচ্ছে, আমি আশা করি বুঝাইতে পারছি। সবাই আমাকে ক্ষমা করবেন। আজকের এই কমিটি যারা আছেন বা আমার ভাই হৃদয় এবং আমার মান্নান ভাই, যারা সার্বিকভাবে ট্রাই করেছেন আমাকে ভালোভাবে এখানে আনার জন্য, তাদের কাছে আমি ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, দয়া করবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে সুস্থ হয়ে ফিরতে চাই, সেই কামনায় সকলের প্রতি সালাম রেখে আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।